ফ্রেন্ড, আজকে আমি অয়েল ফ্রি মটন রান্না করব, কারণ বাইরে বৃষ্টি পড়ছে, শীত তো ভেবেই নিয়েছে যাবে না, আর গরম তো ভাবছে আমি কখন আসবো। ওর ট্রেনটা যে কোথায় বোধহয় দার্জিলিংয়ের ওপারে আটকে রেখে দিয়েছে, যেহেতু ঠান্ডা টপকে আসতে হবে। আর বর্ষাটা ভাবছে দাঁড়া, তোকে আর আসতে হবে না, আমি আগে ঢুকি তারপর তুই আসবি, গরমটা দিবি পিছন ফাটানোর জন্য। ওই জন্য বর্ষাটা আর যেতে চাইছে না, দুদিন অন্তরই বৃষ্টি হচ্ছে, যেন মনে হচ্ছে ওই জায়গাটা কোথায় নেয়, জায়গাটার নামটা কি, সিরিয়াসলি বলছি, যেন মনে হচ্ছে মেঘালয়ে বাস করছি। সিরিয়াসলি <laughs> মনে হচ্ছে মেঘালয়ে ঘুরতে গেছিলাম, সেখানেই বৃষ্টি পাইনি, কারণ সবাই বলেছিল মানে সর্বক্ষণ এই চেরাপুঞ্জি ঘুরতে গেছিলাম, তখন ওটা বৃষ্টি পাইনি, তো অনেকে ছাতা ফাতা লাগেজ ভর্তি হয়ে গেছিলো।
চেরাপুঞ্জি।
তো সেই যে আমি যখন আসার পর স্টার্ট হয়েছে অফ টাইমে বৃষ্টি, আজও চলছে, আজ এক বছর কমপ্লিট হয়ে গেল, আজও চলছে। তো সেই চেরাপুঞ্জির অনুভব আমাকে সর্বক্ষণ দিয়ে যাচ্ছে প্রকৃতি। আমিও প্রকৃতির সাথে বদমাইশি করে চলেছি। তো বাবা, এই হচ্ছে আমাদের চিকু ডার্লিং, আর এই হচ্ছে আমাদের টিনটিন রানী। বলে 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 ও সর্বক্ষণই হাড়িমুড়ি ভাঙছে। এই যে লুচি মামা মাথা নিচু করে, কি হচ্ছে মা, কি হচ্ছে তোমার? তোমাকে নামানো হচ্ছে না, তুমি নামালি বদমাইশি করবে। আচ্ছা, আমার বাড়িতে আর একজন মেহমান যে বাইরে থাকে, সে ঘরে বসে আছে আজকে। এই যে ঘুমাচ্ছে, এই দেখো, এই যে ঘুমাচ্ছে। কারণ বারান্দায় রেখেছি এই কারণে, কারণ এদের সাথে তো গায়ে নোংরা থাকবে, খেতে ফেতে দিলেও গায়ে তো নোংরা থাকে, আর এটা ইঞ্জেকশন ফিঞ্জেকশন দেওয়া থাকে, তো নয়তো তো ঘরেতেই রয়েছে, কিন্তু আলাদা রয়েছে, সেপারেট। আর এক ভদ্রমহিলা আছে আমাদের, দেখবেন কোথায়?
ভদ্রমহিলা জ্যাকি ডার্লিং আমার বিছানায় ঘেঁটে বসে রয়েছে, কাজ নেই কর্ম নেই, শুধু ঘুম আর ঘুম। ঠান্ডা পড়েছে আর ঘুম আর ঘুম ওর। এখন সকালবেলা ঘুম থেকে উঠতে চাইছিল না, এই যে এই যে এই যে এরকমভাবে সর্বক্ষণ দাঁড়ি বুড়ি ভাঙবে, বিছানা থেকে উঠবেই না। শুয়ে পড়ো, ঘুমাও।
বৃষ্টির আওয়াজটা শোনো শুধু, মানে কেন বলছি চেরাপুঞ্জিতে বাস করছি, শুধু অনুভব করো বৃষ্টিটা। চেরাপুঞ্জিতে ঠিক এইভাবে বৃষ্টি হয় শুনে আমরা গেছিলাম ঘুরতে, ফাঁকা, কোনো বৃষ্টি নেই, রোদের রোদ। সব থেকে বড় কথা কি বলো তো, সোয়েটার মোয়েটার পরে গেছিলাম তো, মানে খোলার পথ পাইনি, এমন অবস্থা হয়েছিল। থাক ওসব যাক, ভাঁড় মে যাক, দুনিয়া হারাক, আমি আমার অয়েল ফ্রি মটন রান্না করি আর তোর জোর করে কবজি ডুবিয়ে খাবো। তেল কড়া কিন্তু গরম হয়ে গেছে, এবার আমি দেবো মশলাটা। আউচ, মশলা পেটা মশলাও সেরকম। কী করে অয়েল ফ্রিতে রান্না করতে হয় দেখো, এই যে মশলাটা ধুয়ে জলটাও দিয়ে দিলাম, কারণ যেহেতু তেল পড়বে না, তো তার জন্যে এটা একসাথেই হবে সবটা, ঠিক আছে?
আচ্ছা, এই মটনটা এই যে দই মাখিয়ে রেখেছিলাম, তো দই মাখিয়ে রাখলে এমনি দেখবেন দই মাখিয়ে রাখলে না তেলের প্রয়োজনটা খুব কমই পড়ে মটন রান্না করতে। মটন কেন, যে কোনো মাংস রান্না করতে, সে চিকেন বলুন মটন বলুন, আমরা যেটা খাই সেটা বলছি, আদার্স মাংস তো সেম কেস হয়। যদি দই মাখিয়ে রাখেন তাতে কিন্তু তেলের প্রয়োজন পড়ে না। তো আজকে সেটাই আমি করছি। সবেতেই জল দিয়ে দিয়ে আমি জিনিসটা করবো, জলে করবো রান্না। এবার কি করব, এটাকে ঢাকা দিয়ে রাখবো, কিচ্ছু করবো না, জাস্ট ঢাকা দিয়ে রেখে দেবো এখন, ঠিক আছে? এখন ঢাকা দিয়ে এটা হতে থাকুক, তারপর পরে রান্না দেখাচ্ছি। আর এদিকে ওই যে এর মধ্যে এটা কিন্তু সিদ্ধ, জাস্ট যখন সিটি মারবো তখন দিয়ে দেবো। প্রেশার কুকারে যখন সিটি মারতে যাবো এগুলোকে দিয়ে দেবো, সিদ্ধ হয়ে যাবে। আজকে সব সিদ্ধ খাবো। চল, ঢাকা দিয়ে দিলাম, আর গ্যাসটা কমিয়ে দেবো, সাথে কমানো থাকবে গ্যাসটা, কমিয়ে কমিয়ে হবে রান্না। কারণ তেল দিয়ে রান্না করার যে নিয়ম, গ্যাস জোরে করা যায়, কিন্তু তেল ছাড়া রান্না করতে গেলে না গ্যাস কমিয়ে রান্না করতে হয়, তা নাহলে নিচে ধরে যাওয়ার চান্সটা 99% থাকে। কারণ এর আগে আমি একবার করেছিলাম তো হয়েছিল। এরকম অফুরন্ত জল বেরোবে। আর এই দেখো দই দিয়েছি বলে এই যে তেল ভাসছে। আচ্ছা, এটা মানে জলটা মারার জন্য এবার গ্যাসটাকে একটু জোরে দিতে হবে, মানে জলটা যাতে মরে যায়, মানে কষতে হবে তো, নাহলে আদা রসুনের গন্ধটা ছাড়বে। এবার আমার রসুন পেস্টই হয়নি, ও ঠিক আছে, সব হয়ে যাবে। এবার এতে আমি বাকি মশলাগুলো দিয়ে দেবো। বাকি কী মশলা দেবো, ধনে জিরে গুঁড়ো দেবো, লঙ্কা গুঁড়ো দেবো আজকে, আর একটুখানি মিট মশলা দেবো। দেখি 250 গ্রাম যেহেতু মটন রয়েছে, এক চামচো, এই যে এক চামচের এক পুরো ধনে আর জিরে, মানে হাফ, এটার হাফ চামচের আর হাফ চামচে করে এক চামচে পুরো ধনে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা আন্দাজ মতন মশলা দেওয়া হয়ে গেছে। এবার ওয়েট করছি জলটা কমার জন্যে, কারণ জলটা কমে গেলে আমি প্রেশার কুকারে গরম জল দিয়ে এটি সিটি মেরে নেবো। আন্দাজ মতো নুন মিষ্টি দেবেন, বাস রান্না রেডি। আর না আমার সময় ধনে পাতা দিতে পারেন, নাহলে গরম মশলা দিতে পারেন। কম মটন তো ধনে পাতার সাথে গরম মশলা দিলে বেশ ভালোই লাগে। এই জলটা যতক্ষণ না মরে ততক্ষণ এবার বসে থাকি হাঁ করে, কিছু করার নেই, কারণ বিনা তেলে রান্না করতে গেলে একটু জল দিয়েই রান্না, কারণ এটা জলের ওপর রান্না করতে হয়, ঠিক আছে। সিটি মারলেও হয়ে যায়, কারণ মশলাটার গন্ধটা তখন থেকে যায়। এই জন্যে একটু জল দিয়ে যদি ফোটানো হয়, এইভাবে করা হয়, তাহলে স্মেলটা থাকে না মশলার, মানে বিশেষ করে রসুনের মশলা স্মেলটা থাকে না। দেখা যাক আগে রান্নাটা কেমন হয়, খেয়ে বলবো। হ্যাঁ, দেখতে থাকুন। ছোড়ো লোগো কি বাত। আচ্ছা, জলটা মরে গেছে, এবার একটা নুন দেবো।
এই যে এগুলো সাথে দিয়ে দেবো, একটুখানি কষা হলে বেশ দেখবেন সুন্দর টেস্ট লাগে। গ্যাসটা কমানোই আছে, একটু মাখা মাখা। আচ্ছা, আদাটা দেওয়ার সময় দিয়ে করতে ভুলে গেছি, কারণ আমার ব্যাটারির চার্জ কমে গেছিলো বলে। তো আদা দিয়েছি, যেমন দিই আমি আদা শেষের দিক করে। এবার একটু নুন দেবো, নুন দিয়ে আমি কম প্রেশার কুকারে দিয়ে সিটি মারবো। এই যে নুন দিয়ে দিলাম, এবার একটুখানি নাড়ুন চাড়ুন করবো। আচ্ছা, সবাইকে বলছি বারবার, রান্না যখনই করবেন চেখে নেবেন, এতে কিছু এসে যায় না। কারণ আপনি যাকে সার্ভ করবেন, কারণ সে যাতে বলতে না পারে আপনি রান্না এটা কম দিয়েছেন ওটা কম দিয়েছেন। কথা শুনবেন না, রান্না যখন করবেন কথা শুনবেন কেন? কষ্ট করে রান্না করবেন, আবার কথাও শুনবেন, খাবার এই কম হয়েছে ওই কম হয়েছে। সবসময় চেখে পরিবেশন করে, চেখে তো চাকলে এঁটো হয় না, হাত ধুয়ে নেবেন তারপর, ব্যাস। প্রেসার কুকারে মাংসটা দিয়ে দিয়েছি, আর এই জলটা গরম করতে দিয়েছি। এবার ওতে দিয়ে সিটি মারবো, ব্যাস হয়ে যাবে মাংস রেডি। এই দেখো জল গরম হয়ে গেছে, বেশি টকবক করে ফোটাতেও লাগবে না, হালকা গরম হলেই হবে। এবার দিয়ে দিই, এই দেখুন দিয়ে দিলাম। এইবার চেখে দেখতে হবে যে সব ঠিকঠাক আছে কি না। একদম ঠিকঠাক আছে। এবার সিটিটা মারার অপেক্ষা। ওকে, মটন রান্না হয়ে গেছে, মানে দুজনের কতটুকু হবে। আর এইটুখানি যে তেল দেখতে পাচ্ছ, তেলের ত খুঁজে পাবে না, আর যেটুকু হয়তো সবই জল দেখতে পাবে। বিনা তেলে খাসির মাংস রান্না খুব সুন্দর খেতে, টেস্ট করেছি, খেতে ভালো হয়েছে। এখন খেতে বসবো, খেতে বসে আবার রিভিউ দেবো কেমন হয়েছে রান্না। বাটার না দিয়ে বাটারের স্মেল কী করে পাওয়া যায়, এইভাবে মটন রান্না করে দেখবেন। আর প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করবেন, নিজেরা বানিয়ে খাবেন, প্লিজ প্লিজ প্লিজ।